বাঙালির মনে প্রাণে সুখে দুঃখে উৎসবে সবেতেই রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছেন। বলা যায় গুরুদেব বাঙালির আত্মার সঙ্গে মিশে রয়েছেন। এজন্যে 25শে বৈশাখ সকলের এতটা কাছের এবং গুরুত্বপূর্ণ দিন। এবং এই 25শে বৈশাখ উপলক্ষে পূবার প্রগতিশীল ট্রাস্ট একটি অনুষ্ঠানের আয়োজন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যান্য স্কুলের শিক্ষকবৃন্দরা, অভিভাবকবৃন্দ এবং ট্রাস্টের কর্মীরা। এই ট্রাস্টের মাধ্যমে সুদক্ষ শিক্ষক শিক্ষিকার দ্বারা প্রায় 60-এর বেশি বাচ্চাদের শিক্ষা প্রদান করা হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে উৎকর্ষ বাংলার মাধ্যমে পূবার প্রগতিশীল ট্রাস্টের দ্বারা জরি ও কাঁথা স্টিচের ট্রেনিংও করানো হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে মাত্র 8 পাস।
নমস্কার, আমি প্রদীপ মুখার্জি, এই ট্রাস্টের একজন মেম্বার।
আচ্ছা, কি ভাবনা নিয়ে আপনাদের এই ট্রাস্ট গড়ে তোলা আর কি?
অ্যাকচুয়ালি সমাজ করতে গেলে প্রথমে শিক্ষার দরকার পড়ে। এখানে পিছিয়ে পড়া কিছু মানুষকে নিয়ে আমরা প্রথম শিক্ষাটা শুরু করেছি। আমরা একটা স্কুল তৈরি করেছি, ভালো কিছু ছেলে মেয়েকে দিয়ে আমরা স্কুলে ট্রেনিং দিচ্ছি, পড়াশোনা করাচ্ছি। তাছাড়া আমরা সব থেকে ব্যাপারে বাঁচতে গেলে জীবনে জলের দরকার পড়ে। এখানে জলের সংকটটা খুব বেশি, তাই আমরা ঘরে ঘরে নলকূপ দেওয়ার চেষ্টা করেছি। এবং পশ্চিমবঙ্গ সরকারের যৌথ উদ্যোগে আমরা মহিলার দিকে আমরা ট্রেনিং দিচ্ছি এবং ট্রেনিংয়ের সময় তারা 1500 টাকা করে পাবে এবং ট্রেনিং শেষে তারা যাতে অন্য জায়গায় চাকরি করতে পারে তার জন্য আমরা একটা সার্টিফিকেট প্রদান করব।
আচ্ছা, আগামীতে আপনাদের কি ভাবনা চিন্তা রয়েছে?
আমাদের ভাবনা তো অনেক কিছু আছে, যেমন স্কুলটাকে আরও বড় করার ইচ্ছা আছে, স্কুলটাকে আরও অন্য জায়গায় একটা শাখা করার ইচ্ছে আছে। তারপরে পিছিয়ে পড়া কিছু মানুষকে যারা পড়াশোনা পয়সার অভাবে ছেড়ে দিয়েছিল তার দিকে নিয়ে একটা বয়স্ক শিক্ষার ব্যবস্থা করার ইচ্ছে আছে। আরও অনেক কিছু ইচ্ছে আছে। ইচ্ছে থাকলে সব কিছু হয় না। আমাদের সামান্য যতটুকুন আমাদের সামর্থ্য আছে সেইটা নিয়ে আমরা কাজ করছি। আমরা সবার কাছে আবেদন করব, যদি এই ট্রাস্টকে কেউ কিছু দান করেন, যে যেভাবে ভাবে দান করবেন, যতটা পারেন দান করবেন, তাহলে আমরা বড় কিছু উদ্যোগ নেব। আপনারা এগিয়ে আসুন, আমাদের সঙ্গে হাত মিলান, আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করি, একটা সুন্দর একটা গ্রাম তৈরি করি, যে গ্রামটা আমাদের কাছে আদর্শ হয়ে থাকবে এবং সবার কাছে এইটা একটা নমুনা হয়ে থাকবে যে আমরাও পারি। গভর্নমেন্ট তো সাহায্য করছেই, আমরাও যদি এগিয়ে আসি, আমাদের যতটুকুন সামর্থ্য আমরা সবাই যদি একটু দিয়ে কিছু একটা করতে পারি, আমরা সেটাই আমাদের উদ্যোগ আছে।
আর মানে আপনার কথা মতো গভর্নমেন্ট থেকে কি কোনো ফান্ড এখন অবধি পেয়েছেন আপনারা?
গভর্নমেন্টের কাছে আমরা অ্যাপ্লাই করেছি, আশা করি গভর্নমেন্ট আমার পাশে দাঁড়াবে।
মানে এখন অবধি আপনারা সেরকম কোনো, মানে আপনাদের একটা ফান্ডের দুরবস্থা রয়েছে, যেটা আপনারা পেলে হয়তো কাজ করতে পারবেন।
আমরা সেরকম পাইনি এখনো। আমরা কাজ করতে খুব ইচ্ছে আছে, আমাদের যত মেম্বার আছি আমরা, যত লোক আছে সবাই কাজের থেকে খুব ইচ্ছে আছে। এখানের আশেপাশের লোকেরও খুব সহযোগিতা করছে, আরও সহযোগিতা চাই। আমাদের যতটুকু সামর্থ্য আমরা কাজ করে যাচ্ছি। স্কুলটাকে আরও বড় করার ইচ্ছে আছে, আরও বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ইচ্ছে আছে, বয়স্ক শিক্ষা দেওয়ার একটা ইচ্ছে আছে, অনেক কিছু ইচ্ছে আছে। ইচ্ছে থাকলে তো সব কিছু হয় না। সবার আগে সমাজ গড়তে গেলে যেটা দরকার পড়ে শিক্ষা, স্বাস্থ্য এবং হচ্ছে যে পরিবেশ, এই তিনটাকে আমরা কী করব। ভবিষ্যতে আছে এই যে গরম হচ্ছে, তার জন্য আমরা আছে পরবর্তী নিয়েছি, বর্ষা পড়লে আমরা কিছু গাছ লাগাবো, এই উদ্যোগটা আমরা নিয়েছি।